আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুঃখের কথা আর কি বলবো, দেখেই আপনারা বুঝতে পারছেন আমার সাথে আজকে কি ঘটেছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই দুর্ঘটনা আমার সাথে কিভাবে ঘটলো। এছাড়াও ইউটিউব দেখে আমি শিখেছি এই পোড়া দাগ খুব তাড়াতাড়ি যেন উঠে যায়, এই জন্য কি কি করলাম, কি করতে হবে। এছাড়া ইউটিউব দেখে যে পোড়া দাগ উঠালাম তো কতটুকু কাজ হয়েছে এই ইউটিউব দেখে, এছাড়া কিভাবে কি করলাম সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন পোড়া একটা বাটি। আসলে এই বাটিতে আমি দুধ ও চিনি জাল করতে বসিয়েছিলাম। দুধ জাল বসিয়ে আমি চুলার পাশাপাশি ছিলাম, কাজ করছিলাম, আরো যে বাড়তি কাজগুলো আছে আর কি। দুধ চিনি জাল করে একেবারেই কিন্তু কমে এসেছে। ওই সময় মনির বাবা বাইরে যাবে তো আমাকে বলছে মাহিরকে ধরো, মানে আমার ছেলে অনেক বিরক্ত করে ওর বাবা যদি বাইরে যায় যেতে চায় এই জন্য। তো মাহির মাহিরের দাদু কিন্তু বাইরে ছিল, তো আমরা সবাই মিলে ওকে নিয়ে বাইরে আছি আর বাইরে বসে আছি। আর অনেক সুন্দর বাতাস ছিল। আমি কিন্তু মাহিরকে নিয়ে বাইরে বসে থাকতে থাকতে ভুলেই গিয়েছি যে আমি চুলাতে দুধ চিনি বসিয়ে এসেছি। এইদিকে অনেক সুন্দর বাতাস পেয়ে আমি ছেলেকে নিয়ে আছি আর সবার সাথে গল্প করছি। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে আর বেশ কিছুক্ষণ পর আমার শাশুড়ি বলছে কি যেন পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। আমি আবার বলছি কি জানি কার মনে হয় কিছু পুড়ে যাচ্ছে। তারপরেও কিন্তু আমার মনে পড়ছে না যে আমি চুলায় দুধ বসিয়ে এসেছি। এরপর প্রায় পাঁচ মিনিট পর আমার মনে হচ্ছে আমি তো চুলায় দুধ বসিয়ে এসেছি। দিয়ে তো তাড়াহুড়া করে দৌড় দিয়ে আসলাম, এসে দেখছি এই তো এই অবস্থা, পুরা রান্নাঘর একেবারে ধোঁয়ায় ভর্তি হয়ে গিয়েছে, চারিদিক ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছে। এছাড়াও এই তো দেখতেই পাচ্ছেন বাটিটার কি অবস্থা। আমি এইটা ইন্ডাকশন চুলায় বসিয়ে গিয়েছিলাম আর এই তো এখন আর কি করার বলেন, পরিষ্কার করব। আসলে মনটাই খারাপ হয়ে গিয়েছিল দেখে, এতটাই মন খারাপ হয়েছে কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এছাড়াও এইটা কিন্তু আমার অনেক পছন্দের একটা বাটি ছিল, সেই বাটিটাও কিন্তু নষ্ট হয়ে গেল। একে তো অনেকগুলো দুধ সাথে অনেকগুলো চিনি পুড়ে গিয়েছে, এরপরে এই তো আমার বাটিটাও কিন্তু নষ্ট হয়ে গেল। সত্যি নিজের ওপর নিজেরই অনেক রাগ ধরছে, কিন্তু কি বলবো বলেন, কিছুই তো করার নাই। তো যাই হোক, এই তো এরপরে ইউটিউবে অনেক দেখলাম যে কিভাবে পরিষ্কার করলে তাড়াতাড়ি পরিষ্কার হবে, কষ্ট কম হবে। এছাড়া আমার বাটিটা একেবারেই চকচকে নতুনের মতো হয়ে যাবে, কোনোই দাগ থাকবে না। তারপরে এই তো দেখলাম, দেখে সবকিছু রেডি করে এই তো শুরু করে দিলাম। তো প্রথম দিকে আমি এই তো একটা চাকুর সাহায্যে পোড়া দাগগুলো কিন্তু ওঠানোর চেষ্টা করছি, আর এই তো অনেকগুলো উঠে গিয়েছে। এখন বাড়তি যেগুলো আছে, এখন যতটুকু পোড়া দাগ আছে ওই পরিমাণ পানি দিয়ে এক চা চামচ কাপড় কাচা হুইল, এরপরে অল্প পরিমাণ খাবার সোডা সাথে লেবু চিপে পানির মধ্যে দিয়ে দিলাম। আর এই তো এখন চামচ দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটি অন করে দিলাম। আর এই তো বাটির সাথে কিন্তু এই চামচটাও আমি রেখে তখন চলে গিয়েছিলাম, আর বাটির সাথে এই চামচটাও কিন্তু পুড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এইটা দিয়েই আমি নাড়াচাড়া করছি, তাহলে দুইটাই কাজ একসাথে হয়ে যাবে। আর এই তো বেশ অনেকক্ষণ ফোটানোর পর পানিটা যখন অর্ধেক হয়ে গিয়েছে, এই সময় আমি চুলাটি বন্ধ করে দিলাম। আর গরম পানিগুলো ফেলে এই তো ধুয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে এখনো। এখন আমি একটা তারের মাজুনি নিয়ে নিলাম আর গরম গরম অবস্থায় এই তো খুব ভালোভাবে ঘষাঘষি শুরু করে দিয়েছি। আর মাঝে মধ্যে আপনারা ভীম নিতেও পারেন, আমি এইখানে নেইনি। তো যাই হোক, এই তো খুব ভালোভাবে সময় নিয়ে ঘষে ঘষে এখন সবগুলো উঠানোর চেষ্টা করছি। তবে সত্যি কথা বলতে এটা অনেক ঝামেলা, অনেক কষ্টের কাজ। আর এই তো ওইটা দিয়ে যেইগুলো উঠছিল না সেইগুলো কিন্তু আমি এই ছুরি দিয়ে এইভাবে উঠিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একবার ছুরি একবার তারের মাজুনি, এইভাবেই আমি কিন্তু এই তো অনেকগুলোই উঠিয়ে নিয়েছি পোড়া দাগ। এরপরে এই তো এই মধ্যের জায়গাটা উঠতে চাইছিল না, সেইটাও খুব কষ্টে মাজুনি তার দিয়ে ছুরি দিয়ে উঠিয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো অনেকটাই উঠে গিয়েছে। আর এই তো এই দাগটা কিন্তু আমি ওঠানোর চেষ্টা করছিলাম। এছাড়াও ভেবেছিলাম ইউটিউব দেখে করছি, এই দাগটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এছাড়া যাদের দেখছি আমি, মানে যাদেরকে ফলো করে করেছি আর কি, তাদের দেখলাম কোনোই দাগ নেই, পোড়া দাগ একেবারেই পরিষ্কার নতুনের মতো হয়ে গিয়েছে। কিন্তু এই তো আমার কিন্তু হয়নি। তারপরে আমি আবারও ভীম নিয়ে একটু করার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম না। এই তো দেখতেই পাচ্ছেন আপনারাও, মধ্যের দাগটা কিন্তু থেকেই যাচ্ছে। তবে বাকি যে পোড়া দাগগুলো ছিল সেইগুলো কিন্তু খুব ভালোভাবে উঠে গিয়েছে। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি, আজকে যতটুকু আমি করলাম, পরিষ্কার করলাম আর কি, সেই অভিজ্ঞতা থেকে বলছি, আমার মতে ইউটিউব দেখে যেগুলো দিয়ে আমি অনেকক্ষণ ধরে জাল করলাম সেইগুলো খুব একটা যে কাজের আমার কাছে মনে হয়নি। হয়তো একটু নরম হয়েছে সেই পোড়া দাগগুলো, কিন্তু আমার কাছে মনে হয়েছে খুব একটা কাজে আসেনি। যতটুকু কাজে এসেছে এই তো নেট জাল দিয়ে শক্তি দিয়ে অনেক সময় দিয়ে ঘষে ঘষেই উঠিয়েছি। আর যদি কাজে লাগে আমি বলবো এই তো এই ছুরিটা কাজে লেগেছে, কারণ ওইটা দিয়েই কিন্তু আমি মোটা যে পোড়া দাগগুলো ছিল সেইগুলো কিন্তু আমি ঘষে ঘষে উঠিয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন লাস্টের দিকে বাটির কি অবস্থা, অনেকটাই চকচকে হয়ে গিয়েছে, কিন্তু যে পোড়া দাগটা আমি উঠাতে চেয়েছিলাম সেটা উঠেনি। আর সত্যি কথা বলতে এই বাটি পরিষ্কার করতে গিয়ে আমার হাতের অবস্থা কিন্তু সত্যি অনেক খারাপ, কারণ অনেক সময় লেগেছে। আপনাদেরকে হয়তো কয়েক মিনিটেই দেখাচ্ছি। আর এই তো দুধ পুড়ে যায়, এইটা কিন্তু মাঝে মধ্যেই আমার সাথে হয়, আসলে চুলায় রেখে ভুলে যাই। তো আপনাদের কার কার সাথে হয় আপুরা অবশ্যই জানাবেন। এছাড়া আপনারা কিভাবে পরিষ্কার করেন সেইটাও জানাবেন। তো যাই হোক, এই তো আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।